জান, ডয়ারে তো 10,000 টাকা ছিল, 10,000 টাকা তো পাইতেছি না।
ওই টাকা আমার কাছে।
ও তুমি নিছো? আগে কইবা না, আমি তো আরো টেনশনে পড়ে গেছিলাম। দাও টাকাটা দাও।
টাকা দিব মানে?
বাংলা বুঝো না?
বুঝি।
তাই আবার জিগাও কে? দাও টাকা দাও।
ওই 10,000 টাকা তো আমি আমার বেতন হিসেবে রেখে দিছি।
তোমার আবার বেতন কিসের? তুমি তো আমার বিয়া করাবো।
শোনো, তোমার বাড়িতে আমি বউ হয়ে আসার আগে তোমাদের বাড়িতে কি কাজের মেয়ে ছিল না?
ছিল।
তাহলে কাজের মেয়ে কয় টাকা বেতন দিতা?
এক কামে 1000 টাকা লইতে, 8 কাম করতে 8000।
তাহলে আমারে দিবা না কেন?
মানে?
বাংলা বোঝো না?
বুঝি রে বাবা, কিন্তু কাজের মাইয়ের বেতনের লগে তো তোমার হিসাবটা আমি বুঝতাছি না।
একটা কাজের মেয়ে যদি 6 ঘন্টা কাজ করে তাহলে মাসে 6,000 টাকা পায়। আর আমি এই বাড়িতে এই সংসারে প্রত্যেকটা দিন কাজ করি, তাও ঘন্টার পর ঘন্টা। আমি কেন মাসে বেতন পাবো না?
তো এটা তো তোমার সংসার, নিজের সংসারে কাজ করবে এটা লেগে কি আমার বেতন লাগে?
আমার সংসার? এটা জীবনও আমার সংসার হইতে পারে না। আমি তো এই সংসারের বান্দি। একটা কাজের মেয়ে যদি কোথাও কাজ করে, সে যদি অসুস্থ হয় সেই বাড়ি থেকে তারা ছুটি দেয়, কিন্তু আমি এই বাড়িতে কাজ করতে করতে যদি অসুস্থ হয়ে যাই, তোমার মা কি বলে? আমি নাকি ঢং করতেছি, অসুস্থ হওয়ার নাটক করতেছি। একটা কাজের মেয়ে স্বামী থাকলেও না সে কেয়ার করে, বুঝছো?
তো আমি কি তোমারে কেয়ার করি না?
আমি তো বলি নাই মুন্না তুমি আমাকে কেয়ার করো না। তুমি আমাকে কেয়ার করো দেখেই তো তোমার বাবা মা বলে যে বউ পাগল। তোমার বাবা মা সবসময় মনে করে কি জানো, আমি তোমাকে তাবিজ করে রাখছি, এই জন্য তুমি আমাকে এত ভালোবাসো। আর এই যে এই বাড়িতে যদি আমি একটা শাড়ি পরি, একটু সুন্দর করে সাজি, সবাই বলে আমার মনে কি রং লাগছে। তুমি একটাবার চিন্তা করছো আমি তো কাজের মেয়ের থেকেও অদম। আর তাছাড়া তুমি যদি অফিস থেকে আসার সময় আমার জন্য যদি ফুচকা নিয়ে আসো বা কিছু নিয়ে আসো, তোমার বোনের দিকে তো 3-4 দিন তাকানোই যায় না, তার মুখ কালো হয়ে থাকে, ঠিকমতো আমার সাথে কথাও বলে না। আচ্ছা মুন্না, এই বাড়িতে আসার পর আমি কি পাইছি বলো? একটা দিনও কি তোমরা আমাকে বইয়ের মর্যাদা দিছো? দাও নাই। এই বাড়িতে যদি আমি বইয়ের মর্যাদা না পাই, ভালোবাসা না পাই, তাহলে আমি এই বাড়িতে বিনা পয়সা কেন খাটবো? তাই আমি চিন্তা করছি এখন থেকে যেহেতু আমার তোমাদের বাড়িতে কাজ করতে হবে, বাপের বাড়ি থেকে এখানে এসে যেহেতু আমি দিনের পর দিন কাজ করবো, তাহলে আমি মাগনা কেন কাজ করব? আমি প্রতি মাসে বেতন নেবো। আর শোনো, একটা কথা আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, এরপর থেকে আমার বেতনটা প্রতি মাসে আলাদা করে রাখ।
শ্বশুর শাশুড়ি একটু কথা শোনাইবো, এটাই তো স্বাভাবিক। এটার এত সিরিয়াস নেওয়ার কি আছে? আম্মা তো তার মানে ঠিকই কইতো, তুমি আব্বা আম্মারা তো দেখতেই পারো না তার মানে।
এই যুগের শাশুড়িদের সব থেকে বড় সমস্যা কি জানো?
কি?
তারা নিজেদের ছেলেকে আপন করে রাখতে যেয়ে ছেলেদের সংসারে ভেঙে ফেলে। যেমন তোমার মা, তোমার মা তোমাকে সবসময় নিজের করে রাখতে চায়, নিজের করে রাখতে গিয়ে সবসময় আমার নামে উল্টাপাল্টা কথা বলে, আমার নামে উল্টাপাল্টা বিচার দেয়, যার কারণে তোমার আমার ভিতরে ঝগড়া লাগে, আমরা দূরে চলে যাচ্ছি, আমাদের ঘনিষ্ঠতা নষ্ট হয়ে যাচ্ছে। আর দেখো, তোমার মাই তোমার বড় বোনকে সবসময় কল করে পরামর্শ দেয়, সে যেন তার শাশুড়ির কাছে তার হাজবেন্ডকে যেতে না দেয়, সবসময় যেন ছেলের কাছ থেকে মাকে দূরে রাখে, সে যেন হাজবেন্ডকে হাতের মুঠোয় রাখে। তাহলে আমার ক্ষেত্রে এরকম কেন? আমার ক্ষেত্রে তো পুরোটাই উল্টো। সবসময় তোমার মা আমাকে উল্টাপাল্টা বলতেই থাকে, আর তোমার কাছে সবসময় আমাকে কালার করতে থাকে। আসলে কি জানো, এই বাড়িতে আসার পর থেকে কোনোদিনও তোমাদের ভালোবাসা পাইনি, কোনোদিনও বউয়ের মর্যাদা পাইনি। বাবা মার কাছ থেকে আসার পর একটা আমি কি চাই? সংসারে এসে চাই স্বামীর ভালোবাসা, শ্বশুর শাশুড়ির ভালোবাসা, ননদের ভালোবাসা, কিন্তু আমি না কোনোদিনও সেটা পাইনি। সবসময় আমার মনে হয়েছে কি জানো, আমি এই বাড়ির একজন কাজের মেয়ে, তোমাদের কাজের দরকার এই জন্য আমাকে আনছো। আমি প্রত্যেকটা দিন তোমাদের এখানে কাজ করতেছি, আমার কাছে মনে হচ্ছে কি জানো, আমি শ্বশুর বাড়িতে না, আমি একটা জেলখানায় আসছি। বাবা মার বাড়ি ছেড়ে আমি একটা জেলখানায় এসে থাকতেছি। প্রতিদিন আমার একটাই রুটিন, ঘুম থেকে ওঠো, কাজ করো, আবার ঘুমিয়ে যাও। কিন্তু তোমরা একটা মানুষ আমার সাথে ঠিকমতো কথা বলছো? ঠিকমতো কথা বলো নাই। যাই হোক মুন্না, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, যেখানে থেকে আমার কোনো লাভ হচ্ছে না, যেখানে মানুষগুলো আমাকে ভালোই বাসে না, তাদের জন্য আমি কেন বিনা স্বার্থে খাটবো? না, আমি বিনা স্বার্থে খাটতে পারবো না। আমি এখন থেকে তোমাকে ক্লিয়ার করে বলে দিচ্ছি, আমি যতদিন এই বাড়িতে থাকবো প্রতি মাসের বেতন তোমাকে দিতে হবে। আর একটা কথা শুনে রাখো, যবে থেকে এই বাড়ির বউ হয়ে আসছি তবে থেকে আমি এই বাড়িতে কাজ করতেছি। সো তুমি হিসাব করে সব টাকাগুলো আমাকে দিয়ে দিও।